সাধারণত আপনি যদি আমার মতো Facebook block, Facebook react block খেয়ে থাকেন তাহলে আপনি এই বিষয়টি কিভাবে সমাধান করবেন। তো আমার তো আমার এই তো আমার এই প্রোফাইলে এই আমার প্রোফাইলে আমি রিয়েক্ট ব্লক খাইছি। সো কীভাবে এই ব্লকটি ছুটাবেন? সো আমি একটা আমি একটা কমে আমি একটা এই যে পোস্টে আমি একটা দেখুন লাভ রিয়েক্ট দেবো। দেখো আপনাদের আমি প্রমাণস্বরূপভাবে দেখিয়ে দেবো যে কিভাবে ব্লক লাগায় এবং কিভাবে ব্লক ছুটায়। সো আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো। এই যে দেখুন আমি মোটামুটি বিশ থেকে তিরিশটার মতো আমি রিয়েক্ট দিচ্ছি। রিয়েক্ট রিয়েক্ট দেওয়ার কিছুক্ষণ পর পর কিন্তু আমার
আসসালামু আলাইকুম।
আমার আমার রিয়েক্ট কিন্তু ব্লক খাবে। সো দেখুন, সো আপনার এই যে দেখুন আমার কিন্তু ব্লক লেগে গেছে। সো এই ব্লকটি কিভাবে আপনি ছুটাবেন, সো এই ব্লকটি আপনি কিভাবে ছুটাবেন তা এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসভাবে দেখিয়ে দেব। সো এর সো আপনি চলে যাবেন আপনার আমার এই যে ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর এই জায়গায় এই যে দেখতে পাবেন S dot Facebook dot com, এখানে ক্লিক, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আমি একটি আমি একটি লিঙ্ক কপি আমি একটি টেক্সট কপি করছি। সো এই কপি এই কপিটি আমি এই টেক্সটটি আপনি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। সো সেখান থেকে আপনি নিয়ে নেবেন। সো আমি আমার নোট নোটপ্যাড থেকে আমি এটি নিয়ে নিলাম। সো আপনি আমার ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। সো এই পোস্ট এই লেখার টেক্সটটি এখানে পেস্ট করে দেওয়ার পর এই যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার করে দেওয়ার পর এটা যদি সাধারণ ব্লক হয়ে থাকে তাহলে কিন্তু এটি চব্বিশ ঘন্টার মধ্যে ছুটে যাবে। সো এইভাবে আপনি আপনার ব্লগটি ছুটিয়ে নিতে পারেন। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে থাকে ভালো লাগবে। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন আছে। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।